Hello friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, আজকে আমরা কিন্তু এসছি দীঘার অমরাবতী পার্কে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু টিকিট কাউন্টার, আর এটা হলো মেন এন্ট্রি গেট। তো আর এই অমরাবতী পার্কে ঢোকার এন্ট্রি টিকিট হলো কি কিন্তু মাত্র দশ টাকা। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো এই অমরাবতী পার্কটা কেমন, একটু এক্সপ্লোর করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো একটা পার্টিকুলার আলাদা ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই কিন্তু আমরা পার্কের ভেতরে ঢুকে গেছি। পার্কের ভেতর ঢুক পার্কের ভেতর ঢুকতেই কিন্তু দেখতে পাচ্ছ এরকম বাচ্চাদের কার্টুন আছে, আর তার উল্টো দিকেই কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে। দেখতেই পাচ্ছ তার উল্টো দিকে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে। আর এখানে কিন্তু সবাই দেখতে পাচ্ছ যে বোটিং করছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ যে সবাই বোটিং করছে। আর এখানে কিন্তু রেট চার্ট অলরেডি দেওয়া আছে। দুজনের জন্য প্যাডেল বোট কিন্তু আশি টাকা কেবলমাত্র দুজনের জন্য, আর তিনজন থেকে চারজনের জন্য প্যাডেল বোট কিন্তু একশো টাকা। আর তোমাদের টাইম বাঁধা রয়েছে কিন্তু পঁচিশ মিনিট, আর ছজন থেকে পাঁচজনের জন্য কিন্তু একশো আশি টাকা ওই পঁচিশ মিনিটের মধ্যেই। তো এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে তোমরা আসতেই পারো, অনেক বাচ্চাদের কিন্তু অ্যাক্টিভিটি এখানে রয়েছে। দেখতে পাচ্ছ যেমন এখানে কার্টুন আছে, আর ওখানে কিন্তু স্লিপ দেখতে পাচ্ছ সব বাচ্চারা কিন্তু চলছে। আর এটা কিন্তু হলো পাখির খাঁচা, বদ্রি পাখির খাঁচা। তো চলো ভেতরে দেখি কি কি আছে। এখানে দেখতে পাচ্ছ ওপরে কিন্তু বদ্রি পাখি, আর নিচে কিন্তু এরকম খরগোশ আছে। তো বেসিক্যালি এই পার্কটা কিন্তু বাচ্চাদের জন্য একদম আদর্শ পার্ক। আর ওদিকটায় রোপও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই জিনিসটা দেখো, জাস্ট অসাধারণ কিন্তু। এটা কিন্তু স্লিপ বাচ্চাদের জন্য। আর তোমরা যদি বোট চড়তে চাও, এই আমার পেছনে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, এখান থেকে কিন্তু টিকিট কেটে তোমরা কিন্তু এইখানে বোটিং করতে পারবে। আর দেখো এই যে দেখতে পাচ্ছ রোপওয়ে যাচ্ছে, এই যে চলে গেল। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ, কাঠের ব্রিজ দিয়ে তোমাদেরকে কিন্তু টপকে যেতে হবে। ওই যে দেখতে পাচ্ছ রোপওয়ে যাচ্ছে। আর চারিদিক কিন্তু গাছপালা দিয়ে মোটামুটি ভর্তি, দেখতেই পাচ্ছ চারিদিক কিন্তু গাছপালা দিয়ে ভর্তি। আর এইখানে যে এই লেকটা দেখতে পাচ্ছ, এই লেকটা কিন্তু পুরো অঞ্চলটা জুড়ে রয়েছে। আর মাঝখানে কিন্তু এরকম একটা ছোট্ট দ্বীপের মধ্যে এই পার্কটা কিন্তু তৈরি হয়েছে। তো রোপওয়েটা দেখতে পাচ্ছ, ওখান থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে কিন্তু ওই কোনায়। তো বেশি বড় নয় রোপওয়েটা, তোমরা যারা আসবে তারা ট্রাই করতেই পারো এন্টারটেনমেন্টের জন্য। আর এই অমরাবতী পার্কের টাইম হলো গিয়ে সকাল সাড়ে সাতটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। তো তোমরা এই সারা দিনের মধ্যে যখন খুশি আসতে পারো, এসে কিন্তু এই জায়গাটা ভিজিট করতে পারো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ বোর্ডের রেট চার্ট দেওয়া আছে, তো এখানে তোমরা দেখে নিও যে কতজনের জন্য কত টাকা। তো বন্ধুরা, অমরাবতী পার্কের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর রোপোর রেট চার্টটা হলো গিয়ে পার পার্সন আশি টাকা করে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর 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 শেয়ার করো, আর সাবস্ক্রাইব কিন্তু করো।
ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন বিকাল সাড়ে পাঁচটা, আর আমরা কিন্তু এখন এই অমরাবতী পার্ক থেকে যাব কিন্তু Barrister Colony sea beach. Barrister Colony sea beach ঘুরে কিন্তু আমরা ওল্ড দীঘা সি বিচ ঘুরবো। ওল্ড দীঘা সি বিচ ঘুরে কিন্তু আমরা নিউ দীঘা সি বিচে এন্টার করব। তো টোটাল ভিডিওটা কিন্তু এই একটা ভিডিওর মধ্যেই থাকবে, তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো একেবারে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে ব্যারিস্টার কলোনি সি বিচ থেকে।
Two thousand years later.
তো বন্ধুরা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আমার পেছনে যেই জায়গাটা দেখতে পাচ্ছ এটা হলো কিন্তু old Digha Barrister Colony sea beach. তো চলো এই বিচটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। আর অসাধারণ কিন্তু এখানের অ্যাম্বিয়েন্স, জাস্ট অসাধারণ। আর এই বিচটা কিন্তু তোমরা পাবে যে কোথা থেকে বলে দিচ্ছি, ওল্ড দীঘা থেকে কলকাতার দিকে যাওয়ার পথে যে ডান দিকে মোহনার যে রাস্তাটা আছে, মোহনার রাস্তাটাতে ঢুকলেই কিন্তু ডান দিকে তোমরা এই old Digha barrister colony sea বিচটা কিন্তু পাবে। তো চলো তোমাদেরকে এই সি বিচটা একটু ঘুরে দেখাই। আর এখানে ডেকোরেশনটা কিন্তু অসাধারণ, লাইটিং করা আছে, এই সাইডটা দেখতে পাচ্ছ। আর এখানটা একটা জগন্নাথ দেবের মূর্তি, আর এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ার আছে। আর এখানে কিন্তু লেখা জগন্নাথ ধাম। আর এখানে হাওয়া কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে। তো চলো তোমাদেরকে একবার ঢেউটা দেখাই, তোমরা একবার ঢেউটা দেখো, জাস্ট অসাধারণ। আর হাওয়া, প্রচুর হাওয়া। তো তোমরা এই সি বিচটায় কিন্তু আসতে পারো, এই সি বিচটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। তো চলো এই সি বিচটাকে এখন টাটা জানিয়ে আমরা কিন্তু আবার old Digha and new Digha sea বিচে কিন্তু আমরা যাব। তো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি ওল্ড দীঘা সি বিচে, আর পেছনে দেখতে পাচ্ছ মেলা লেগে গেছে। চলো তোমাদেরকে ভালো করে দেখাই। তো এটা কিন্তু এখন ওল্ড দীঘা সি বিচ, আর এখানে কিন্তু মোটামুটি মানুষের ঢল নেমেছে। এটা কিন্তু ওল্ড দীঘা সি বিচের মেন এন্ট্রি গেট, আর তার উল্টো দিকেই এরকম টাইপের একটা ভিউ, আর দূরে কিন্তু চাঁদটাকে অসাধারণ লাগছে। তো বন্ধুরা তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখালাম, আর এখানে বেশি কিছু দেখানোর নেই, কারণ এখানে কিন্তু অনেক লোকের সমাগম, তাই আমার লোক বেশি ভাল লাগে না। তাই জন্য কিন্তু আমরা এবার নিউ দীঘা সি বিচে কিন্তু আমরা যাচ্ছি, যেখানটা একটু লোক কম থাকবে সেখানটাই যাব। তো চলো। তো বন্ধুরা দীঘার জগন্নাথ মন্দির তোমরা যখন আসবে রাত্রিবেলা বিশেষ করে, তো দেখতেই পাচ্ছ যে এরকম কিন্তু এখনও পর্যন্ত লাইটিং আছে। লাইটিংটা কিন্তু এখনও খোলেনি সরকারের তরফ থেকে। এটা হলো মেন লাইটিং, এরপর কিন্তু পুরো লাইটিং ভর্তি। তো চলো লাইটিংটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
লাইটিংটা দেখতে পাচ্ছ, আর সামনে দেখতে পাচ্ছ এইটা, এটা কিন্তু দীঘার জগন্নাথ দেবের মেন এন্ট্রি গেট। আর উপরে দেখতে পাচ্ছ চৈতন্যদার লেখা, আর কিন্তু চৈতন্য দেবের মূর্তিও আছে। তো এটা কিন্তু মেন এন্ট্রি গেট। আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ওই যে দীঘার জগন্নাথ মন্দির। তো আর চারিদিকে কিন্তু দেখো অসাধারণ কিন্তু লাইটিং করেছে। আর এখন যদি তোমরা দীঘায় আসো তাহলে কিন্তু দু অনেকটা দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হবে। তো বন্ধুরা, ওল্ড দীঘা সি বিচটা ঘুরে কিন্তু আমরা এখন আছি নিউ দীঘা সি বিচে। দেখতে পাচ্ছ আমার পেছনে এটা, এটা কিন্তু নিউ দীঘা সি বিচ। আর পেছনে কিন্তু আমরা জাহাজ বাড়ি, যেটা এখানে নাম করা, সেটা কিন্তু ফেলে এসেছি। তো চলো সামনে যাওয়া যাক। আর ওল্ড দীঘার থেকে এই নিউ দীঘাটা কিন্তু একটু ফাঁকা, তাই আমি এখানটায় একটু বেশি প্রেফার করলাম। তো চলো এখানে একটু বসি, টাইম স্পেন্ড করব, আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আছে। তো চলো। আর এখানটা কিন্তু দেখতে পাচ্ছ ওল্ড দীঘাটা যেমন একটু আলো দিয়ে সাজানো, এইখানটা কিন্তু একটু অন্ধকার টাইপের আছে। আর মানুষের ভিড় কিন্তু মোটামুটি ওল্ড দীঘার তুলনায় অনেকটাই কিন্তু কম। আর এখানের জাস্ট ঢেউটা একবার দেখো, আর ওপরে চাঁদের আলোটা পড়ে জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে দশটা, আর এখনও দেখো কত মানুষ এখানে আছে। তো চলো, তো বন্ধুরা এতক্ষণ কিন্তু আমরা বসেছিলাম নিউ দীঘা সি বিচে। পেছনেই দেখতে পাচ্ছ নিউ দীঘা সি বিচ, আর এটা কিন্তু ওয়াচ টাওয়ার। তো বসেছিলাম, ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন দশটা, আর আমাদের কিন্তু ডিনার করার টাইম হয়ে গেছে। তো চলো আমরা মানে আমি কি ডিনার করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো চলো একেবারে ডিনার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ডিনার অলরেডি চলে এসছে। আমরা কিন্তু নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে নিয়েছিলাম কিন্তু রায়তা। তো খেতে জাস্ট কিন্তু অসাধারণ ছিল।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন সাড়ে দশটা। আমরা কিন্তু রাতের খাবার খেয়ে মানে ডিনার করে আমরা কিন্তু একটু নিউ দীঘা সি বিচের এদিকে এসেছিলাম। বেশ ভালো হাওয়া দিচ্ছিল তাই জন্য। তো এখন আর কোথাও যাব না, এখন কিন্তু আমরা ডাইরেক্ট যাব হোটেলে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু তোমরা ভুলো না। তো চলো এখনের মতন নিউ দীঘা সি বিচ থেকে সবাইকে গুড নাইট।